আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা রিস্টক করা হয়েছে। এটা কিন্তু গাউনটা ছিল না, হ্যাঁ, রিস্টক করা হয়েছে এবং সবারই অনেক ডিমান্ড এই হিজাবি গাউনটার জন্য।
হুম, অনেক।
তো এটা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিউয়ার্স, এবার যে সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এক এক করে দেখিয়ে দিই আমরা, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। সো যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রচুর হিট কালেকশন এটা।
জি।
এটা কিন্তু বক্স কুচি, হ্যাঁ, বক্স কুচি, লম্বা পারফেক্ট 54, 36 থেকে 44 বডিতে পড়তে পারবেন। হাতাটা হচ্ছে টার্কিশ হাতা, এখানে খুব সুন্দর করে ফিতা করা আছে।
হাতাটা
সো এটার কালারগুলো আমরা এক এক করে দেখাবো। এটা খুব সুন্দর একটা কালার আছে। দেন যে কালারটা থাকবে সেটা হচ্ছে এইটা, দেখেন অনেক সুন্দর। এটার হাতাটা টার্কিশ হাতা, পাশাপাশি এখানে খুব সুন্দর একটা বাঁধার অপশন দেওয়া আছে, ঠিক আছে।
বেল্ট আছে, হ্যাঁ।
আর কোমরে কি অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না?
জি, বাড়তে পারবে, হ্যাঁ।
ছোট বড় করে বাঁধতে পারবেন। কালার হবে অনেকগুলো, আমরা এক এক করে দেখাচ্ছি। দেখেন এটা একটা কালার আছে জাম কালার, খুব সুন্দর সুন্দর কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা, তাই না?
750 টাকা, হ্যাঁ।
750 টাকা এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ব্লুর মধ্যে, সেম 750-এ।
50 টাকা মাত্র, হ্যাঁ।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার আছে, প্রাইস সেম 750 টাকা।
জি, 750 টাকা মাত্র, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা।
এই কালারটা, হ্যাঁ।
দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর, প্রাইস একই 750 টাকা।
জি জি, 750 টাকা। 50 টাকা মাত্র, হ্যাঁ।
আচ্ছা, এইটা দেখেন, এই প্রিন্টটা যে কি সুন্দর, পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, অনেক বেশি সুন্দর, সেম দাম 750।
জি জি, 750 টাকা।
এটা আছে অলিভ কালার, সেম দাম 750 টাকা।
50 টাকা। জি,
আচ্ছা, দেন এইটা একটা আছে ব্ল্যাকের উপরে অনেক সুন্দর একটা প্রিন্ট করা, বক্স কুচির মধ্যে কিন্তু গাউনটা, হ্যাঁ, দাম মাত্র 750 টাকা।
ব্ল্যাক কালার মধ্যে। জি, মাত্র 750 টাকা, হ্যাঁ।
এটা দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে ভাইয়ারা, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালেকশন, 750-এ।
750 টাকা, হ্যাঁ।
এটা দেখেন অ্যাশ কালার, সেম দাম 750।
অ্যাশ কালার 50 টাকা, হ্যাঁ।
এটা আছে মাস্টার্ড কালার।
জি
ওয়াও ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রিন্ট মানে কোনোটা কোনোটার চেয়ে কম না, সবগুলোই সুন্দর।
জি
ওয়াও, রেডটা কি সুন্দর, টুকটুক একটা রেড, একদম ভাইব্রেন্ট রেড কালার, ঠিক আছে।
জি
আর এই গোল্ডেনটা আমার কাছে এত ভালো লাগছে, মানে গোল্ডেনের মধ্যে প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, দামটা একই থাকছে 750।
জি, 750 টাকা।
আর এইটা অনেক দিনের অপেক্ষার পরে কিন্তু আসছে, লেট করবেন না পুরো, দেখা মাত্র অর্ডার করে ফেলতে হবে, কারণ প্রিন্ট যদি শেষ হয়ে যায় রিপিট কিন্তু আসলেও নতুন প্রিন্ট আসবে।
50 টাকা। জি, আচ্ছা, জি,
সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা খুব সফট একটা অ্যালেক্স জর্জেট।
হ্যাঁ,
অ্যালেক্স জর্জেট আর অ্যালেক্সের মধ্যে পার্থক্য হচ্ছে অ্যালেক্স জর্জেটটা খুবই হালকা, পাশাপাশি হচ্ছে দেখেন নন ট্রান্সপারেন্ট, কোনো ইনারের প্রয়োজন নাই, যার কারণে এটা খুবই কমফোর্টেবল হয়ে থাকে, ঠিক আছে, যে কোনো ওয়েদারে।
ইনার লাগবে না, হ্যাঁ। জি
আর যারা ঘুরতে যাবেন, টুকটাক ঘুরতে যাওয়ার জন্য এখন একদম বেস্ট কালেকশন, একটা কিন্তু সাথে নিতেই পারেন, কারণ এটা পরে ছবি তুললে এত সুন্দর সুন্দর ছবি আসবে, প্রিন্টগুলো জাস্ট অসম্ভব সুন্দর।
জি, মাত্র 750 টাকা।
দাম পড়ছে মাত্র 750। এটা একটা কালার সেম 750-এ।
50 টাকা, হ্যাঁ।
আর একটা কালার হবে এটা পিঙ্ক, ও ওয়াও, এটা একটু ব্যতিক্রম, নিচে প্যানেল ডিজাইন না, প্যানেল ডিজাইন করা এবং হাতাটা স্মোক করা, দেখেন খুব সুন্দর।
এটা একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম। জি, স্মোক করা, হ্যাঁ।
এটার দাম পড়বে 750।
750 টাকা সেম। জি।
আচ্ছা, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।